আমাদের নিত্যদিনের জীবন যাপনে একটি প্রশ্ন প্রায়ই আমরা সম্মুখীন হই যে চুল, দাড়ি, নখ এগুলি কোন দিন কাটা ঠিক হবে, কারণ এগুলো কিন্তু আমাদের মঙ্গল অমঙ্গল বা কল্যাণ অকল্যাণের সঙ্গে সংযুক্ত। শাস্ত্রে কোন দিন এই ক্ষৌরকর্ম করলে কি ফল লাভ করা যায় তার সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছে। শাস্ত্র বলছে রবৌ দুঃখং, অর্থাৎ রবিবারে ক্ষৌরকর্ম করলে দুঃখ লাভ হয়। সুখং চন্দ্রে, চন্দ্র অর্থাৎ সোম, অর্থাৎ সোমবারে যদি আপনি ক্ষৌরকর্মাদি করেন তাহলে সুখ লাভ করা যায়। কুজে মৃত্যুং বুধে বলম, কুজো মানে হচ্ছে মঙ্গল, অর্থাৎ মঙ্গলবারে যদি আপনি ক্ষৌরকর্মাদি করেন তাহলে আপনার আয়ু ক্ষয় হবে এবং বুধবারে যদি ক্ষৌরকর্মাদি করেন তাহলে বলবৃদ্ধি হয়। মানহানি গুরুর বারে শুক্রে শত্রুক্ষয়ং ভবেত, অর্থাৎ গুরুবার অর্থাৎ বৃহস্পতিবার যদি আপনি ক্ষৌরকর্ম করেন তাহলে আপনার মানহানি সম্ভাবনা থাকে। শুক্রে শত্রুক্ষয়ং ভবেত, এবং শুক্রবারে যদি ক্ষৌরকর্ম করা হয় তাহলে শত্রু নাশ হয়, শত্রু ক্ষয় হয়। শনৌ চ সর্বদোষস্যু ক্ষৌরমত্র বিবর্জয়েত, অর্থাৎ শনিবারে যদি ক্ষৌরকর্ম করা হয় তাহলে অশুভ ফল লাভ হয়। তবে এক্ষেত্রে জন্মবারটিকে এর মধ্যে ধরবেন না। অশৌচাদির ক্ষেত্রে ক্ষৌরকর্ম যেই দিন অবশ্যম্ভাবী সেই দিনেই ক্ষৌরকর্ম করণীয়। এক্ষেত্রে এই সিদ্ধান্ত বলবৎ নয়।